শ্রীলঙ্কা ফুটবল দল ফিফা র্যাঙ্কিং এর 200তম দেশ। তারা সবশেষ ম্যাচ খেলেছে চাইনিজ তাইপের সাথে। চাইনিজ তাইপে ফিফা র্যাঙ্কিং এ রয়েছে 166 নম্বরে। ম্যাচের রেজাল্ট কি জানেন? ম্যাচের রেজাল্ট একেবারে বিস্ময়কর, অবাক করা। এই যে ডিফারেন্স, আপনার মনে হতে পারে যদি শ্রীলঙ্কা জেতে তাহলে সেটা তো অবশ্যই অঘটন ঘটেছে, আর সেই অঘটন কখনোই তো এক গোলের বেশি হয় না বা দুই গোলের বেশি হয় না। কিন্তু ম্যাচের রেজাল্ট বলছে অন্য কথা। 3-1 গোলে জিতেছে শ্রীলঙ্কা। মানে এটা অবাক হওয়ার মতো বিষয়, কিন্তু অবাক হবেন না, কারণ আছে। এক কথায় চাইনিজ তাইপেকে উড়িয়ে দিয়েছে। 48 থেকে 58 মিনিট, এই 10 মিনিটের মধ্যে তিনটে গোল করেছে। ভলি থেকে একটা, একটা দারুণ ফিনিশিং, আর একটা ছিল বল রিসিভ এবং সেটাকে কনভার্ট করা। তিনটে গোলে ওয়ার্ল্ড ক্লাস ছিল। এই যে এমন গোল করে দলকে জেতানো এবং অঘটন নয় সেটা বোঝানো, সেটা শ্রীলঙ্কা করেছে। কেন বলছি জানেন? শ্রীলঙ্কা যেভাবে উন্নতি করেছে সেটা এশিয়ার অনেক দলের জন্য হতে পারে মানে একেবারে আদর্শ, হতে পারে রোড ম্যাপ। কারণ কি জানেন? এখানে আরো একটা কারণ আছে। আমি এই কারণে বলছি যে বাংলাদেশের সাথে একটা মিল আছে। বাংলাদেশ যেভাবে সামনে এগিয়ে যাচ্ছে বা চেষ্টা করছে সেভাবেই তারা এগিয়ে গেছে এবং তারা ফল পেয়েছে। সেটা হচ্ছে তারা তাদের প্রবাসী ফুটবলারদের দলে নিয়েছে। গেল কয়েক মাসে তারা 7 জন প্রবাসী ফুটবলারকে দলে নিয়েছে এবং সেই 7 জন, দুজন খেলেন জার্মানিতে, কেউ খেলেন অস্ট্রেলিয়াতে, কেউ খেলেন হংকংয়ে, কেউ খেলেন সিঙ্গাপুরে, এমন প্লেয়ার রয়েছে। আমি নামগুলো বলতে চাই, যেমন ক্লাদিও খেলেন জার্মানিতে ডিফেন্ডার, আহমেদ ওয়াসিম রাজ্জাক খেলেন উইঙ্গার হিসেবে, খেলেছেন হংকংয়ে। এছাড়া আছেন জ্যাক, যিনি খেলেন অস্ট্রেলিয়াতে, জেসন আছেন যিনি খেলেন জার্মানিতে, এরপর আছেন সুরেশ, তিনিও খেলেন অস্ট্রেলিয়াতে। মানে অস্ট্রেলিয়ার দুইজন, জার্মানির দুইজন, একজন আছেন হংকংয়ে খেলেন। আরো দুজন আছেন যারা কিনা বিভিন্ন লিগে খেলছেন, এর আগে খেলেছেন নেদারল্যান্ডসে খেলেছেন, আর একজন আছেন ইংল্যান্ডে খেলেন। তার মানে 7 জন ফুটবলার বিশ্বের অনেক ভালো ভালো দেশে খেলেন বা ফুটবলে অনেক বেশি উন্নত এমন দেশে খেলেন। তারা কিন্তু শ্রীলঙ্কার ফুটবলকে একেবারে চেঞ্জ করে দিয়েছেন। এমনটা নয় যে তারা 5 বছর নিয়েছেন, 6 বছর নিয়েছেন বা 3 বছর 2 বছর হাতে নিয়েছেন, তেমনটা নয়। তারা কয়েক মাসের মধ্যে এমন একটা ফল দিয়েছেন। মানে আপনি যদি দেখেন মানে ইউটিউবে গিয়ে ম্যাচটা, আপনার মনেই হবে না যে শ্রীলঙ্কা 200তম দেশ আর চাইনিজ তাইপে 166-তে আছে, একবার উড়িয়ে দিয়েছে। কেন এই কথা বললাম? একটা বিষয় সেটা হচ্ছে কোচ, একটা বিষয় সেটা হচ্ছে অ্যাটাকিং ফুটবল। আমার মনে হয় না বাংলাদেশ দল সেরকম কোচ পেয়েছে। কোচের তো অবশ্যই ভুল রয়েছে, যেভাবে খেলেছে, যে ফুটবলটা বাংলাদেশ দল খেলেছে এটাকে জঘন্য বললে, একদম বাজে বললে ভুল হবে না ঘরের মাঠে। যদিও আমাদের মনে হয়েছে শুরুর দিকে যে বাংলাদেশ ভালো করেছে। আরো একটা স্ট্যাট আছে, সেটা হচ্ছে যে ওই দিন যারা বাছাই ম্যাচ খেলেছেন, পাকিস্তান হোক, মিয়ানমার হোক, অথবা যে কোনো দল খেলেছেন, তারা প্রত্যেকে ঘরের মাঠে জিতেছে।
একমাত্র বাংলাদেশ ঘরের মাঠে হেরেছে সিঙ্গাপুরের বিপক্ষে। এছাড়া প্রত্যেকটা দল, কোনো দল মানে হারেনি ঘরের মাঠে, ড্র করেছে অথবা জিতেছে। বাংলাদেশ দল হেরেছে এবং তারা এই সুযোগগুলো কাজে লাগাতে পারছে না। এখন আসা যাক মেইন বিষয়। আমার মনে হয় বাংলাদেশ দলকে এই কোচটা পরিবর্তন করতেই হবে। আমি আজকেও বেশ কয়েকজনের সাথে কথা বলেছি, তারা বললেন যে আসলে এই কোচ দিয়ে হবে না। আমি অনেক সময় কাবরেরাকে মনে হয়েছে সময় দেওয়া দরকার বা সময় দেওয়া উচিত, কিন্তু আমার মনে হয় এখন যে আজকে যে বিশ্লেষণটা আমি জানলাম এবং ওই যে অতীত দেখলাম বা স্ট্যাট দেখলাম, তাতে মনে হয় কাবরেরা এই দলকে চালাতে পারবে না। এই জায়গায় অবশ্যই পরিবর্তন দরকার। সেই পরিবর্তনটা কে করবে? আমার মনে হয় হামজা অথবা সামিত সোমের সাথে কথা বলে তাদের কাছ থেকে একটা সাহায্য নেওয়া দরকার। তারা যদি একটা ভালো ফিডব্যাক দেয়, তারা যদি ভালো কোচ আনতে পারে, সেটা আমার মনে হয় ভালো হবে। কারণ এত কিছু করার পর, এত পরিবর্তনের পর যদি আমরা কোচের কারণে হেরে যাই, শ্রীলঙ্কার থেকে পিছিয়ে যাই, তাহলে কিন্তু কখনোই কাম্য হবে না। কারণ শ্রীলঙ্কাও এগিয়ে যাচ্ছে, অন্য দলগুলো এগিয়ে যাচ্ছে। একমাত্র বাংলাদেশই নয় যারা প্রবাসী ফুটবলার নিয়ে এসে বা আরো ফুটবলার নিয়ে এসে শক্তিশালী হচ্ছে, আশেপাশের দলগুলো কিন্তু শক্তিশালী হচ্ছে। যারা ভাবছিলাম যে সাফ জিতেই যাবো আমরা, কিন্তু না, শ্রীলঙ্কাও স্ট্রং, সাতজন স্ট্রং প্রবাসী ফুটবলার তারা নিয়ে এসেছে। এখন দেখার অপেক্ষা বাংলাদেশ এই দুই জায়গায়, একটা হচ্ছে কোচ পরিবর্তন আর একটা হচ্ছে আরো ভালো ফুটবলার নিয়ে আসা এবং হামজাদের সাথে কথা বলে কোচিং স্টাফে পরিবর্তন আনতে পারে কিনা। আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।